দুনিয়াতে যত চাচারা এসেছেন, সর্বশ্রেষ্ঠ চাচা হলো চাচা আবু তালেব। যদিও সর্বশ্রেষ্ঠের স্থানটা সে ধরে রাখতে পারে নাই, পারছে? সে অবশ্যই সর্বশ্রেষ্ঠ চাচা হয়ে যেত যদি ইসলামটা গ্রহণ করে নিত। আব্দুল মুত্তালিব তো আল্লাহ রসুলের ইসলাম প্রচার প্রসারের আগেই তো ইন্তেকাল করেছেন, নবুয়ত পাওয়ার আগেই তো ইন্তেকাল করেছেন। কিন্তু আব্দুল মুত্তালিবের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল মুত্তালিব তিনি ছিলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হানিফা, তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের একজন অনুসারী। তিনি মূর্তি পূজারক নয়, তিনি ছিলেন কাবা শরীফের রক্ষক ভক্ষক, ধারক বাহক, দেখভাল করতেন। তাহলে এক কথায় বলা যায় সর্বশ্রেষ্ঠ দাদা হলেন আব্দুল মুত্তালিব। দুনিয়াতে যত দাদা হবেন সর্বশ্রেষ্ঠের পদটা কে নিয়ে নিয়েছে? দাদা আব্দুল মুত্তালিব। দুনিয়াতে যত চাচা হবেন সর্বশ্রেষ্ঠ চাচা হয়ে যেত আবু তালেব, কিন্তু পারে নাই কেন? ইসলাম গ্রহণ করে নাই। শেষ মুহূর্তে যখন তিনি ইন্তেকাল করবেন, তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল মুত্তালিবের কানে কানে যে বলে, দাদা মানুষকে শোনায় বলা লাগবে না, চাচা মানুষকে শোনায় বলা লাগবে না, আমি আপনার মুখের কাছে আমার কানটা লাগালাম, কানে কানে শুধু বলেন যে আমি ইসলাম গ্রহণ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, শুধু কানে কানে আমার একটু শোনায় দেন। তখনও সে নারাজ। চাচা আবু তালেবকে তখন বলে, চাচা মুখে উচ্চারণ করা লাগবে না, শুধু ঠোঁটে আপনি ইশারা দেন, আমি ইশারাতেই বুঝে নেবো আপনি কালেমা পড়েছেন। তারপরও সে পড়েছে কালেমা। চাচা আবু তালেব ইসলাম গ্রহণ করেছিল। শেষ মুহূর্তে বলেছিল, তখন ইবলিস শয়তান তার কানে কানে এসে বলেছিল, আবু জাহেল, উতবা সাহেবা তখন তো বেঁচে ছিল, তারা কানে কানে এসে বলেছিল যে তুমি কি কাপুরুষ হয়ে মারা যাবা? সারা জীবন যেই ধর্ম মেনে চললা, মৃত্যুর সময় সেই ধর্ম ছেড়ে দিবা, তুমি তো কাপুরুষ হয়ে মারা যাবে। এ বুদ্ধি কার ছিল বলেন তো? এ বুদ্ধি ছিল ইবলিসের, এ বুদ্ধি ছিল শয়তানের। দেখেন, মৃত্যুর সময় আমার আপনার প্রত্যেকের পিছনে তো শয়তান লেগে আছে, আছে না? কিন্তু সর্বশেষ কামড়টা শয়তান কখন দেয় জানেন? যখন আপনার রূহটা এখনই কবজ করা হবে, যখন আপনার আমার রূহটা এখনই কবজ করা হবে, ঠিক মালাকুল মউত যখন উপস্থিত, ওই মুহূর্তে শয়তান সর্বশেষ তার যত ধরনের পাওয়ার আর কামড় আছে তখন দেয়। তখন বলতে থাকে, স্মরণ করাতে থাকে, তোমার এতগুলো সন্তান আছে কি হবে, তোমার এতগুলো সম্পদ আছে কি হবে, তোমার এতগুলো ঋণ আছে সেগুলোর কি হবে, তোমার এত জনপ্রিয়তা আছে সেটার কি হবে, তোমার এই বিশাল জনপ্রসিদ্ধতা আছে এটার কি হবে। বিভিন্ন দুনিয়াবি চিন্তা মাথার ভিতরে সে ঢোকাইতে থাকে, যাতে করে সে আখেরাতের চিন্তা ভুলে যায়, লা ইলাহা ইল্লাল্লাহর চিন্তা ভুলে যায়।
শয়তানের সর্বশেষ কামড় কখন, সর্বশেষ শক্তি প্রয়োগ করে কখন? যখন একজন মানুষের রূহ এখনই চলে যাবে, এখনই দুনিয়া থেকে সে বিদায় হবে, সর্বশেষ মুহূর্ত। এ কারণেই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সে সরাসরি জান্নাতে চলে যাবে। সরাসরি জান্নাত থেকে ঠেকানোর জন্য ইবলিস যত ধরনের পরিকল্পনা পাওয়ার আছে তখন খাটাতে থাকে। বলেন তো দেখি, ইবলিসের বয়স বুঝি আমাদের থেকে কম, কত বেশি? যদি বলা হয় মানুষের ভিতরে, জিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ বয়স্ক, সবথেকে বয়স বেশি যার, তিনি হলেন ইবলিস। কথা কি ভুল? কথা কি ভুল? সবথেকে বেশি বয়স কার? ইবলিসের। তাহলে আমরা সকলে জানি যে যার যত বয়স হয় তার তত বুদ্ধি বাড়ে। কথা ঠিক না ঠিক? যার যত বয়স হয়, যার যত হাড্ডি গুড্ডি পেকে যায়, তার বুদ্ধি তত বেশি। এজন্য আগের মুরব্বীরা বলতেন, তিন মাথাওয়ালার কাছ থেকে বুদ্ধি নিবা। তিন মাথা কাকে বলে? বয়সের ভারে মাজা কুচু হয়ে গেছে, এখন আর চলতে ফিরতে পারে না, এক জায়গায় বসলে দুই হাঁটু আর মাথা এক জায়গা হয়ে যায়। এই দুই হাঁটুকে দুই মাথা আর এক মাথা তো আছে, এনাদেরকে বলা হয় তিন মাথাওয়ালা ব্যক্তিদের থেকে বুদ্ধি নিবা, তাহলে সফল হতে পারবো। তা আমরা সকলে একটা জিনিস জানি, সেটা হলো যার যত বয়স হয় তার তত বুদ্ধি বাড়ে। যদিও সর্বশেষ পর্যায়ে যে বয়স্ক লোক আর ছেলে পেলে একই রকম হয়। আল্লাহ রসুল তো হাদিসের মধ্যে বলেছেন, মৃত্যুর আগ মুহূর্তে বা সর্বশেষ সবথেকে বয়স্ক যেনারা হয়ে যান তেনারা আর ছোট বাচ্চারা সমান সমান হয়ে যায়। ওনারা কখন কি করবেন কি চাইবেন বুঝতে পারে না, ছোট বাচ্চারাও ওদের কোনো চাওয়া টাওয়ার ঠিক থাকে না। তো যেটা বলতেছিলাম, ইবলিসের আমাদের সবার থেকে বয়স বেশি কিনা? সব থেকে তীক্ষ্ণ বুদ্ধি, সূক্ষ্ম বুদ্ধি ইবলিসের আমাদের থেকে অবশ্যই বেশি। তাহলে বলেন তো তার শয়তানিটাও কম না বেশি? বেশি। তাহলে ইবলিসের থেকে বাঁচার জন্য আমাদের শক্তি মেধা দিয়ে কখনোই কোনোভাবে বাঁচতে পারবো না। পারবো? কার সাহায্য লাগবে? আল্লাহ তাআলার সাহায্য লাগবে। এ কারণে তো বহু হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবলিসের থেকে পানা চাওয়ার দোয়া শিখাইছেন, ইবলিসের থেকে পানা চাওয়ার জন্য দোয়া শিখাইছেন, বহু দোয়া হাদিসের মধ্যে এসেছে। ফ্যান। তাহলে ইবলিসের সর্বশেষ শক্তি প্রয়োগ করে একজন মানুষ যখন মৃত্যু শয্যায় যায়, তখন ইবলিস তখন আবু তালেবের সর্বশেষ কামড়টা দিয়েছিল। তখন আবু তালেবকে বারবার বলতেছিল, তুমি কি কাপুরুষ হয়ে মারা যাবা? তুমি কি কাপুরুষ হয়ে মারা যাবা? বারবার সে বলতেছিল। চাচা আবু তালেব দেখলো কথা তো ঠিক, সারা জীবন যেই ধর্ম মানলাম সেটা যদি এখন ছেড়ে দিই, সেটা যদি এখন পরিত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করি, মানুষ তো আমাকে কাপুরুষই বলবে। বলেন তো দুনিয়ার মানুষ কে কি বলল এটা বড়, নাকি আল্লাহর আখেরাতে ধরা খাওয়া ওটা বড়? আখেরাতটাই বড়। মানুষ কি দিয়ে কি বললো, কি দিয়ে কি সমালোচনা করলো, কি দিয়ে কি ভাবলো, এই চিন্তা ভাবার আগে, এই চিন্তা করার আগে আগে আখেরাতের চিন্তা করতে হবে আপনাকে, মালিকের চিন্তা করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পর্যায়ে যে বললেন, চাচা ঠোঁটের দ্বারা ইশারা করেন, তখন আমি বুঝে নেব যে আপনি কালেমা পড়ছেন। তখনও তিনি বললেন না, সেটাও হবে না। উনি বললেন, হাদিসের মধ্যে এসেছে, ইতিহাসের পাতাগুলোর মধ্যে এসেছে, ইখতারতুন নার আলাল আর, ইখতারতুন নার আলাল আর, আমি জাহান্নামকে প্রাধান্য দিলাম জান্নাতের উপর। নাউজুবিল্লাহ। এ কথা সর্বশেষ আবু তালেবের কথা হলো এটা, ইখতারতুন নার আলাল আর, আমি জান্নাতের উপরে জাহান্নামকে প্রাধান্য দিলাম, কাপুরুষতার উপরে আমি সুপুরুষ বা বীর পুরুষতাকে প্রাধান্য দিলাম। নাউজুবিল্লাহ। আবু তালেবের ইন্তেকালের সাথে সাথে আল্লাহ রসুল এত বেশি ভেঙে পড়েছিলেন, এতটাই মনক্ষুণ্ণ হয়েছিলেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিয়েছিলেন, ওগো আল্লাহ রসুল, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো আল্লাহর রসুল, আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে ইচ্ছা করলেই আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে ইশারা করেন, আল্লাহ তাআলা যার ব্যাপারে ফয়সালা করেন, সেই শুধু হেদায়েত পেয়ে যায়। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা আমাদের উপরে অবধারিত করে দিয়েছেন সূরা ফাতিহা পড়া। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয়? সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। এই পড়ে না দ্বারা উদ্দেশ্য হলো, সে যখন নামাজ একাকী পড়তেছে অথবা ইমামতি করতেছে, এই অবস্থায় আল্লাহু আকবার বেঁধে সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা পড়লে নামাজ হবে? তাই বলা হয়।